সিঙ্গারা আরো অনেক বাইরা দেশও যায়।
বাইরা দেশেও যায়
জি, জি, আমাদের সৌদি পর্যন্ত।
আমরা বর্তমানে কুলাউড়া থানার ভাইরাল সিঙ্গারা খাওয়া, খানি অত মজা। আমরা আইছি খালি খানির লাগি। আসসালামু আলাইকুম, আমরা বর্তমানে কুলাউড়া থানার ভাইরাল সিঙ্গারা খাওয়াত আইছি, ওই তখন হাতকরার সিঙ্গারা। তো আপনারা সবে জানুন, সবেরই পরিচিত। আমরা তিনজন প্রবাস থেকে আইয়াও আইছি সিঙ্গারা খানির লাগি। আপনারা হয়তো হোটেল দেখিয়া অনেকেই ভাবরা মানে কিরকম রেস্টুরেন্ট বইছি ভাই, খানি অত মজা। আমরা আইছি খালি খানির লাগি। আমার কাইম ভাই, সিতাব ভাই, জিফরার পানি যার কি, খালি উনাই উনাই আইছে পুরা রাস্তা যে সিঙ্গারা খুব মজা, টেস্টর লাগি। তো ই হোটেলটা হইছে কি আমরার ও আঙ্কেল। তো আঙ্কেলে কিছু কইবা, আসলে খুবই আমরা কুলাউড়ার মাঝে জনপ্রিয় ভাইরাল রেস্টুরেন্ট, বিশেষ করি যে এই সিঙ্গারার লাগি, সিঙ্গারা হইছে হাতকরার। তো আপনারাও আইবা সব খাইতা, আর বাকি কিছু কথা কইবা আমরার আঙ্কেলে। আঙ্কেল, ভালা আছইন নি?
জি, আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, ই কতদিন ধরি রেস্টুরেন্ট, মানে আপনার উদ্বোধন করার কতদিন হইছে?
প্রায় 25, 26 বছর।
26 বছর।
জি, জি।
সিঙ্গারা হইল গিয়া 10 বছর থাকি। তো এটা হইল গিয়া বরমচাল রেল স্টেশন, খালামিয়ার বাজার, অদুত চাচার আল্লাহর দান সিঙ্গারা। আপনারা সবাই বা দেশ বিদেশ থাকি যারাও আমাদের এলাকাত আইন, এখানো সিঙ্গারাটা প্রিয়, আল্লাহর রহমতে আল্লাহর দান।
আসলে খুব বেশি সুস্বাদু, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়া দেখরা।
ইনশাআল্লাহ, এই সিঙ্গারা আরো অনেক বাইরা দেশও যায়।
বাইরা দেশেও যায় এই
জি, সিঙ্গারা? জি, আমাদের সৌদি পর্যন্ত, সৌদি প্রবাসী পর্যন্ত যাওয়া হইছে সিঙ্গারা।
যাইতে সময় নেই।
আসলে আমরাও সোশ্যাল মিডিয়া দেখছি, কুলাউড়ার মাঝে, কুলাউড়া থানার মাঝে মানে খুব বেশি ভাইরাল এই রেস্টুরেন্ট।
বাইরা দেশে গেছে ইনশাআল্লাহ।
তো এটা সিঙ্গারার প্রত্যেক মানে পিস কত করে এটা? 5 টাকা।
5 টাকা।
আসলে এক কামড়ে কটা খাওয়া যাইব? তো যাই হোক, জিনিসপত্র খুব বেশি দাম, কারণে সাইজ একটু ছোট করা হইছে। বর্তমানে তো যত দিন যার সব কিছুর জিনিসপত্র দাম বাড়ে।
এই সিঙ্গারাটা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা এক হাতে খুব সুন্দরভাবে বানাই।
তো আপনারা সব খাওয়ার লাগি আইবা, লোকেশন একটু দিলেন।
শুধু আমরা ভাই ভাই দুইজনে আমরা নিজে নিজে কাজ করি, আমরা বাইরে কোনো লোক রাখি না এখানে।
আচ্ছা, আপনার ভাই?
জি, জি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসলে দেখিয়া অত ভালা লাগলো যে দুই ভাইয়ে মানে রেস্টুরেন্ট চালাইরা।
আমরা বাইরে কোনো লোক রাখি না, বাইরে লোক রাখলে খাসরাই কেন তোমার মানে বাদ আচরণ করবো করে। আমরা নিজে নিজে পায় পরিষ্কার করে থাকা যায়।
আচ্ছা, যাই হোক, তো আপনারাও খাওয়ার লাগি আইবা। আসলে বরমচাল স্টেশন বাজার, খালামিয়ার বাজার কইলে মানে যে স্যারে কইলে যে ভাইরাল সিঙ্গারার দোকান খানো, যে কোনো মানষে কইয়া দিব।
আসসালামু আলাইকুম, আপনারা প্রিয় দেশবাসী ভালো থাকেন।
খুদা হাফিজ।
সুস্থ থাকেন।